আজকে আমরা প্রাকৃতিক সম্পদ নিয়ে আলোচনা করব। আমাদের আজকের পাঠ হচ্ছে প্রাকৃতিক সম্পদ। প্রাকৃতিক সম্পদ কি, প্রাকৃতিক সম্পদ আমাদের কি কাজে লাগে, কিভাবে আমরা প্রাকৃতিক সম্পদকে ব্যবহার করতে পারি, তারপর বিভিন্ন প্রকারের প্রাকৃতিক সম্পদ, এগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রাকৃতিক সম্পদ কি? প্রকৃতিতে পাওয়া যায় যা কিছু আমাদের কাজে আসে সেগুলো হচ্ছে প্রাকৃতিক সম্পদ। আমি আরেকটু সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। প্রকৃতি থেকে আমরা যা কিছু পাই, যা কিছু আমাদের প্রয়োজনে আসে বা কাজে লাগে, সেগুলো হচ্ছে প্রাকৃতিক সম্পদ। যেমন মাটি, পানি, সূর্যের আলো, তারপরে গাছপালা, এগুলো হচ্ছে প্রাকৃতিক সম্পদ। এখন আমরা বিভিন্ন ধরনের প্রাকৃতিক সম্পদ নিয়ে আলোচনা করব। আমাদের কি কি প্রাকৃতিক সম্পদ আছে, আমাদের কি কি কাজে লাগে প্রাকৃতিক সম্পদ, কিভাবে আমরা প্রাকৃতিক সম্পদ ব্যবহার করি, সেগুলো নিয়ে এখন আমরা আলোচনা করব। পানি সম্পদ প্রকৃতি থেকে পাওয়া যায়। পানির কয়েকটি উৎসের নাম বলো তো তোমরা। হ্যাঁ, ভেরি গুড। যেমন নদী, পুকুর, খাল, বিল, হাওর, সমুদ্র, এগুলো প্রকৃতিতে পাওয়া যায় না? এগুলো হচ্ছে আমাদের প্রাকৃতিক পানি সম্পদ। কি সম্পদ? পানি সম্পদ। পানি আমাদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্পদ। রান্না বান্না, কাপড় ধোয়া, তারপরে গোসল করা, তারপর আছে এই যে কৃষি ক্ষেতে আমাদের ফসল উৎপাদন করতে পানি ব্যবহার করি না আমরা? পানি ছাড়া কি উদ্ভিদ বেঁচে থাকতে পারে? পানি ছাড়া কি প্রাণী বা মানুষ, আমরা জীবজন্তু বেঁচে থাকতে পারি? পারি না, পারি না তো? তাহলে পানি আমাদের একটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ। বিদ্যুৎ আমরা চিনি? চিনি তো। বিদ্যুৎ আছে না আমাদের সবার ঘরে? এখন কারো কারো ঘরে হয়তো বা ফ্যান আছে, টিভি আছে, ফ্রিজ আছে, আছে না? আমরা লাইট জ্বালাই না? জ্বালাই। তোমরা জানো বিদ্যুৎ কোথা থেকে উৎপন্ন হয়? জানো না? আচ্ছা, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। বিদ্যুৎ উৎপন্ন হয় পানির স্রোত থেকে। পানির স্রোত বুঝো তো? পানির স্রোত চিনো না? পানি যে বেগে চলে স্রোতটা চিনো তো তোমরা? পানির স্রোত থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়। তাহলে বুঝতে পারছো তোমরা পানি সম্পদ আমাদের কত প্রয়োজনীয়? এখন আমরা আলোচনা করব বনজ সম্পদ নিয়ে। গাছপালা, বনজ সম্পদ, এগুলো কিন্তু আমাদের অত্যন্ত আরেকটি গুরুত্বপূর্ণ সম্পদ। আমাদের ঘরে সবারই তো কিছু না কিছু আসবাবপত্র আছে, তাই না? যেমন চেয়ার, টেবিল, আলমারি, বিছানা, এগুলো আমাদের আছে না? কারো না কারো ঘরে কিছু কিছু তো আছে। চেয়ার, টেবিল, বিছানা এগুলো কি থেকে তৈরি হয়? কাঠ থেকে বানায় না? তাহলে এই যে কাঠ, কাঠ কোথা থেকে আসে?
Very good. কাঠ আসে গাছ থেকে, তাই না? কাগজ, খাতা এগুলো উৎপন্ন হয় গাছ থেকে। বনজ সম্পদ যদি আমাদের না থাকতো তোমরা কি পড়াশোনা করতে পারতে? এখন বুঝতে পারতেছো বনজ সম্পদ, গাছপালা আমাদের কতটুকু প্রয়োজনীয়? এছাড়াও দেখো আমাদের সবের ঘরে তো গ্যাস নেই, সবের ঘরে কি গ্যাসের চুলা আছে? আমরা কেউ না কেউ আছে দেখা যাচ্ছে যে আমরা মাটির চুলায় রান্না বান্না করি, করি না? করি। গাছ, ডালপালা, কাঠ এগুলো দিয়ে আমরা জ্বালানি হিসেবেও ব্যবহার করতে পারি। ভূমি সম্পদ, ভূমি সম্পদ কি আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। মাটি আমরা সবাই চিনি তো? মাটি আমরা কোথা থেকে পাই? প্রকৃতি থেকে। আচ্ছা, আমরা কোথায় বসবাস করি? আমরা ঘর বাড়িতে বসবাস করি, তাই তো? এই যে ঘর বাড়ি, ঘর বাড়ি কিসের উপরে তৈরি করে? মাটির উপরে না? বিল্ডিং বানাতে আমাদের ইট লাগে না? এই ইট কি দিয়ে তৈরি হয় জানো তোমরা? ইট কি দিয়ে বানায়? মাটি দিয়ে। হ্যাঁ, আমরা কাঁচা ঘরও আমরা মাটি থেকে পেতে পারি। আবার আমরা কেউ যদি দালান কোঠা মানে বিল্ডিং বিল্ডিং বানাতে চাই, এই গৃহ নির্মাণের ক্ষেত্রে আমরা মাটি থেকে ইট বানিয়ে সেগুলো আমরা ব্যবহার করতে পারি। তাহলে মাটি মানে ভূমি সম্পদ আমাদের একটা গুরুত্বপূর্ণ সম্পদ না? এছাড়াও আমরা দেখবে বিভিন্ন ধরনের মৃৎশিল্প, মাটি দিয়ে যে শিল্পগুলো তৈরি করা হয়, যেমন ধরো হাঁড়ি আছে, থালা বাসন আছে, পুতুল আছে, তারপরে পশু পাখি, এগুলো বানায় মৃৎশিল্প মাটি দিয়ে তৈরি করা হয়। ভূমি সম্পদ হচ্ছে আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ। খনিজ সম্পদ, খনিজ সম্পদ আমরা কোথা থেকে পাই? প্রকৃতি থেকে পাই। কিভাবে পাই খনিজ সম্পদ তোমরা হয়তো বা অনেকে চিনতে পারতেছো না। মাটির অনেক গভীরে ভিতর থেকে খনিজ সম্পদ পাওয়া যায়। শিলা, খনিজ পদার্থ, তেল, প্রাকৃতিক গ্যাস, কয়লা, এগুলো হচ্ছে আমাদের খনিজ সম্পদ। এছাড়াও বিভিন্ন ধরনের আরও কিছু খনিজ সম্পদ আছে, যেমন সোনা, রূপা, তামা, লোহা, এগুলো আমরা প্রকৃতি থেকে পাই। মাটির অনেক গভীরে এই খনিজগুলো থাকে। প্রাকৃতিক সম্পদকে কিন্তু আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ আর একটা হচ্ছে অনবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ। যেসব প্রাকৃতিক সম্পদ ব্যবহারের পরও শেষ হয় না, প্রকৃতি থেকে আবার ফিরে পাওয়া যায়, সেগুলো হচ্ছে নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ। যেমন সূর্যের আলো, বায়ু, পানি, এগুলো হচ্ছে নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ। এই যে সূর্যের আলো, তারপরে বাতাস, পানি, মাটি, এগুলো কি কখনো শেষ হয়? এগুলো আমরা পুনরায় প্রকৃতি থেকে পাই। অনবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ কি দেখো, যে প্রাকৃতিক সম্পদ ব্যবহার করলে শেষ হয়ে যায় সেগুলো হচ্ছে অনবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ। যেমন প্রাকৃতিক গ্যাস, তেল, কয়লা, এগুলো হচ্ছে অনবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ। একটু লক্ষ্য করো সবাই, দেখো আমি একটি ছক এঁকে দিয়েছি, দেখতে পাচ্ছ? তোমাদেরকে আমি কয়েকটি দলে ভাগ করে দেব, দলের সবার মতামত নিয়ে সেই ছকটি তোমরা পূরণ করবে।
আমি আমার দলের পক্ষ থেকে আমার দলীয় কাজ উপস্থাপন করছি।
হ্যাঁ বলো।
বস্তু পাঠ্যপুস্তক যা থেকে উৎপন্ন হয় কাঠ। অলংকার বা গহনা যা থেকে উৎপন্ন হয় সোনা, রূপা, হীরা। বস্তু ঘর বাড়ি যা থেকে উৎপন্ন হয় কাঠ, মাটি, ইট, লোহা, সিমেন্ট ইত্যাদি। গাড়ি জ্বালানি যা থেকে উৎপন্ন হয় গ্যাস।
নাজিফ এবং তার দলের সবার জন্য হাততালি দাও তোমরা। খুব ভালো,
আমি আমার দলের পক্ষ থেকে দলীয় কাজ উপস্থাপন করছি। পাঠপুস্তক যা থেকে উৎপন্ন হয় গাছ। গহনা যা থেকে উৎপন্ন হয় রূপা, সোনা, হীরা। ঘরবাড়ি যা থেকে উৎপন্ন হয় ইট, মাটি, লোহা, সিমেন্ট, কাঠ ইত্যাদি। গাড়ির জ্বালানি যা থেকে উৎপন্ন হয় তেল, গ্যাস।
Very good. মিম এবং তার দলের সবার জন্য হাততালি দাও। ওকে,
আমি আমার দলের পক্ষ থেকে কাজ করছি।
হ্যাঁ,
বস্তু পাঠ্যপুস্তক তা থেকে উৎপন্ন হয় কাঠ ও গাছ। অলংকার বা গয়না সোনা, রূপা, হীরা। ঘর বাড়ি মাটি, ইট, সিমেন্ট, লোহা, কাঠ ইত্যাদি। গাড়ি চলে তেল, কয়লা, গ্যাস।
মাহফুজের দলের জন্য একটা হাততালি দাও তোমরা। Very good. দেখি তোমাদের কাজটা দেখি। গুড। দেখি কি লিখছো একটু বড় তো। নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ কি কি লিখছো?
নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ বায়ু, পানি, সূর্যের আলো, গাছপালা।
হ্যাঁ, খুব ভালো,
অনবায়ন প্রাকৃতিক সম্পদ তেল, গ্যাস, কয়লা, খনিজ।
খুব ভালো মিম। হুম, স্টার্ট। তুমি বলো তো প্রাকৃতিক সম্পদ কি?
প্রকৃতি থেকে যা কিছু আমাদের কাজে লাগে তা হলো প্রকৃতি সম্পদ।
খুব ভালো, ওর জন্য একটা হাততালি দাও সবাই। হ্যাঁ বসো, তুমি বসো।
বসো। তুমি তিনটি নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদের নাম বলো তো।
পানি, বায়ু, মাটি।
খুব ভালো, ওর জন্য একটা হাততালি দাও। তুমি তিনটি অনবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদের নাম বলো তো।
তেল, গ্যাস, কয়লা।
খুব ভালো, ওর জন্য হাততালি দাও। এবার তুমি বলো তো প্রাকৃতিক সম্পদের কয় ভাগে ভাগ করা হয়েছে?
দুই ভাগে।
কি কি?
একটি হচ্ছে নবায়নযোগ্য, আরেকটি হচ্ছে অনবায়নযোগ্য।
আজকে যে পাঠটি তোমাদেরকে আমি পড়িয়েছি সেই পাঠটি তোমরা বুঝতে পেরেছো? ভালো লাগছে আজকে ক্লাস তোমাদের? আচ্ছা, বাড়ির কাজ যে তোমাদেরকে দিয়েছি এই বাড়ির কাজগুলো তোমরা করে আনবে। ঠিক আছে, ভালো থেকো তোমরা সবাই।